নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। আজকে একটা গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে শেয়ার করতে চলেছি, শেষ পর্যন্ত শোনার চেষ্টা করবেন। বিষয়টি হলো যে দু হাজার ষোলোর যে SLST ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা যেটা সুপ্রিমকোর্টে চলছে, তার শুনানি তেরোই আগস্ট হওয়ার একটা কথা ছিল, সেই ডেট সম্ভবত পিছিয়ে গেছে। আজ এখনও পর্যন্ত ওয়েবসাইট ঘেঁটে যেটুকু দেখা গেল সেটাতে দেখা যাচ্ছে যে একটি মামলা স্কুল সার্ভিস কমিশনের একটি মামলা আঠাশ তারিখে দেখা যাচ্ছে এবং আরেকটি মামলা সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে লক্ষ্য করা যাচ্ছে। তো এ থেকে বোঝাই যাচ্ছে যে এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় বহু যোগ্য শিক্ষক যারা রাতের ঘুমোতে পারছে না এবং যারা যোগ্য বঞ্চিত, যারা রাস্তায় রাস্তায় ঘুরছে, কোর্টে কোর্টে ঘুরছে, তারাও ঘুমোতে পারছে না। এই যে দুই যোগ্য বঞ্চিত, তাদের প্রতি কোথাও যেন রাষ্ট্রের এবং সর্বোপরি সর্বক্ষেত্রেই একটা বঞ্চনা লাঞ্ছনা চলছে। এই একটা গুরুত্বপূর্ণ মামলা, যে মামলাটা শুনানি দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে। আমরা কেউ সুপ্রিম কোর্টের বাইরে ঊর্ধ্বে কেউ নই, তাই আমরা কেউ কিছু বলতে পারি না, আইনের ঊর্ধ্বে আমরা কেউ নই। তো যাই হোক, এখন আঠাশে আগস্ট আদৌ মামলা ওঠে কিনা, সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে মামলা ওঠে কিনা, ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা আদৌ শুনানি হয় কিনা, সেদিকে আমাদের লক্ষ্য থাকবে। পরবর্তী ক্ষেত্রে কাল বা পরশু যদি কোনো আপডেট হয় তাহলে আপনাদেরকে জানাবো। সবচেয়ে ভালো খবর যেটা যেটা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জানিয়েছেন যে পশ্চিমবঙ্গের ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলাটা সারা দিন ধরে উনি শুনবেন। তাই এমন একটা দিন তিনি নির্বাচিত করতে চাইছেন যে দিনটাতে সারা দিন ধরে এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি তিনি করতে চাইছেন। এটাই সবচেয়ে বড় একটা কি ভালো দিক। আর একটা জিনিস হলো কি, যে রাজ্য সরকার মনে করলেই যোগ্য অযোগ্যদের লিস্ট দিয়ে সহজেই কোর্টের কাছে বা সুপ্রিম কোর্টের কাছে জানা জানতে পারতো বা জানাতে পারতো যে তারা নতুনভাবে নিয়োগ করতে চাইছে, তারা নতুন বিজ্ঞাপন দিতে চায়, স্কুলগুলোতে প্রচুর শিক্ষকের ঘাটতি দেখা যাচ্ছে, সেই হিসাবে তারা সুপ্রিম কোর্টের কাছে যদি দাবি জানাতে পারতো তাহলে কিন্তু অনেক অনেক যোগ্য বঞ্চিত যারা, তারা কিন্তু বেঁচে যেতে পারতো। কিন্তু সবচেয়ে বড় সদিচ্ছার অভাব আমরা দিনের পর দিন লক্ষ্য করছি এই শিক্ষাক্ষেত্রে। তাই কিছু বলার নেই, এটুকুই আপডেট ছিল। মানে সত্যি ভাবতে খুব দুঃখ লাগছে যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় বহু যোগ্য ইন সার্ভিস তারা রাতের পর রাত ঘুমোতে পারছে না, এবং বহু যোগ্য বঞ্চিত যারা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, কিন্তু কেউ তাদের কথা ভাবছে না, সবাই ফাঁকি দেওয়ার চেষ্টা করছে। সকলে ভালো থাকবেন।